তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো বলো? প্লিজ ভিডিওগুলো কেন দেখছো না? প্লিজ তোমরা ভিডিও দেখো। ভিডিওগুলো ভালো করতে পারছি না বলে তোমরা হয়তো আমার ভিডিওগুলো দেখছো না, ভালোভাবে করতে পারছি না বলে। প্লিজ প্লিজ তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। আর ভিডিওগুলো লাইক কমেন্ট করতে পারো না পারো, লাইকটা করো। আর তোমাদের কি বলবো, তোমরা ভালো থেকো, প্লিজ প্লিজ ভিডিওগুলো দেখো। ঠিকঠাক ভিডিও করতে পারি না বলে আমার ভিডিওগুলো কেউ দেখছে না এখন। তখন আমার কত ভিউস হতো, এখন একদম ভিউস হচ্ছে না। পাশে থেকো প্লিজ, তোমরা প্লিজ, তোমাদের কাছে হাত জোড় করছি, কারণ একদম এখন ভিউস হচ্ছে না, ঠিক আছে? প্লিজ ভিডিওগুলো দেখো। আমি এক জায়গায় গিয়েছিলাম, এই আসছি বাড়ি।